আমাদের উত্তমবাবু আসছে, দেখুন এক কঠিন রাস্তা, বানানো রাস্তায় আসতে হচ্ছে। একটু আগেই বৃষ্টি শুরু হয়েছিল, তাই রেনকোট পরে নিয়েছি। কথা জড়িয়ে যাচ্ছে, মারাত্মক ঠান্ডা, 0 ডিগ্রির কাছাকাছি ঠান্ডা। এখানে কিন্তু একটা সমস্যা আছে, টয়লেট বা পটি নেচারে করতে হবে। আর এই পাহাড়টার নাম হচ্ছে ভাগীরথী 1 2 3। আমি এখন দাঁড়িয়ে আছি ভোজবাসায়। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাব হচ্ছে ভোজবাসা থেকে তপোবনে, যেটা একটা কঠিন ট্রেকের মধ্যে পড়ে। এখানে ট্রলি পার হতে হয়, তাই সঙ্গে থাকবেন। আজকে একটা নতুন ব্লগ বা নতুন ভিডিওতে সম্পূর্ণ তথ্য তুলে ধরব ভোজবাসা থেকে তপোবন যাওয়ার দৃশ্য। মুশকিলের বিষয়, এখানে এতটাই ঠান্ডা যে ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে, তাই আমি অনেক কষ্ট করে একটা ব্যাটারি বাঁচিয়ে রেখেছি যাতে ভোজবাসা থেকে তপোবনের দৃশ্য তুলে ধরতে পারি।
ভোজবাসা থেকে প্রথমেই ট্রলি পার হয়ে ভগীরথ নদীর ডান পাশে যেতে হয়, তারপর সেই ডান পার ধরেই গোমুখ এবং তপোবন পর্যন্ত হাঁটতে হয়। ভোজবাসার আগে গঙ্গোত্রী থেকে ভোজবাসা পর্যন্ত পুরো রাস্তাটাই ছিল কিন্তু নদীর বাঁ পাশ ধরে, অর্থাৎ ভোজবাসাতেই নদীর বাঁ পাশ থেকে ডান পাশে যেতে হয়। কিন্তু এইটা পারাপার হওয়ার জন্য একটিমাত্র ট্রলির ব্যবস্থা, নেই কোনো ব্রিজ, নেই কোনো জেনারেটর বা যান্ত্রিক পদ্ধতি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আপনার সব ধৈর্য শেষ হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবেন।
এখানে যদি সকালে এসে লাইন দেওয়া যায় তাহলে ভিড় থেকে মুক্তি লাভ করা যেতে পারে। আমরা এসে এখানে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। এই পেছনের যে ট্রলিটা আছে, এই ট্রলিটা এপার থেকে ওপার যেতে প্রায় 25 থেকে 30 মিনিট লাগছে, মানে গিয়ে ঘুরে আসতে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই সকালে এসে লাইন দেবেন, কারণ সকালে এসে লাইন দিলে সকাল সকাল যেতে পারবেন, না হলে এখানে কিন্তু প্রচুর সময় নষ্ট হবে। আমাদের এখানে মনে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে।
আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি ট্রলিতে লোক পার হচ্ছে, কিন্তু লাইন শেষ হচ্ছে না। বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে প্রচুর জিনিসপত্র পারাপার হচ্ছিল, তারা সকালে এসে লাইন দিয়েছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগ হচ্ছিল। একটা সুন্দর ট্রেকের উদ্দেশ্যে যাব, সকালে এরম 4-5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, লাইন ভেঙে এ ওদিক থেকে ঢুকে পড়ছে, ওদিক থেকে ঢুকে পড়ছে, আর এইসব ট্রলির মধ্যে ঝুলে পড়ছে, নানা রকম, ওপার থেকে টানছে, এপার থেকে টানছে, সব দেখে দেখেই সময় কাটালাম।
এই ট্রলিতে কিন্তু প্রচুর সমস্যা, আমরা 4 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি এখনও পেলাম, কিন্তু প্রচুর ঝামেলা হচ্ছে, প্রচুর ঝামেলা হচ্ছে। এই ট্রলির ওপর বসে আছি, মানে যারা তপোবন যাবেন এইখানে 5 ঘন্টা সময় নষ্ট করতে হবে এবং ঝামেলা করতে হবে, এটা ভেবেই যাবেন।
ওয়েদার খারাপ হয়ে গেছে, তার মধ্যে ট্রলি টানা, এক একটা ট্রলির ওজন প্রায় 400 থেকে 500 কিলো, ট্রলির ওজনই প্রায় 50 কিলো, তার সাথে 6-7টা মানুষ। দেখুন কি লেভেলের শারীরিক পরিশ্রম, আর ওই ট্রলি টেনে যাচ্ছে এরা। সত্যি তপোবন যাত্রা, এই ট্রলি ব্যাপারটা খুব একটা জটিল ব্যাপার হয়ে গেছে। 4-5 ঘন্টা সময় নষ্ট হয়ে যাচ্ছে এইখানেই। প্রচুর পরিশ্রম এবং তার সাথে মনের জোরের পরীক্ষা। দেখুন কি করে যাচ্ছে সবাই মিলে। সকাল 6:30টায় বেরিয়ে নদী পার হয়ে তপোবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে করতেই 11:05 হয়ে গেল। এই ট্রলি যন্ত্রণা একটা মারাত্মক যন্ত্রণা। যাই হোক, 11:05-এ তপোবনের উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করলাম। তপোবনের রাস্তা কিন্তু শুরুতেই বাজের সম্মুখীন হলাম। উত্তমবাবু আস্তে আস্তে আসছেন। এই হচ্ছে রাস্তার কিছুটা দৃশ্য। সামনে আমাদের বৈকুণ্ঠ স্যার, কিন্তু সেই অর্থে রাস্তা নেই, পাথরের ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আগে তাও ব্রিজ ছিল, তপোবনে যাওয়ার রাস্তায় ব্রিজ ফ্রিজ আর নেই। এখানে ব্রিজ নেই তো, আগে তো ব্রিজ ফ্রিজ পাচ্ছিলে। রাস্তাটা দেখুন গেছে কিভাবে, ওই সামনে তিনটে লোক যাচ্ছে দেখুন। একটু আগেই বৃষ্টি শুরু হয়েছিল, তাই রেনকোট পরে নিয়েছি, আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। আর রাস্তার তো কোনো ঠিকানাই নেই, মানে সঠিক কোনো রাস্তাই নেই শুরু থেকেই প্রায়। স্যার মনে হচ্ছে যেন মরুভূমির মধ্যে দিয়ে হাঁটছেন, মানে রাস্তার এত বৈচিত্র্য, কোথাও বোল্ডার, কোথাও যেন একেবারে মরুভূমির মতো,
আর স্পেসিফিক কোনো রাস্তা নেই, যে যেমন পারছে হাঁটছে।
যে যেমন পারছে হাঁটছে। রাস্তার এই অংশটা দেখুন, এক এক জায়গায় এক এক রকমের রাস্তা। সত্যি তপোবন যাওয়ার রাস্তা মানে আনপ্রেডিক্টেবল। লাস্ট 2 কিলোমিটারের যে বোল্ডার জোন আছে সেখানে চলে এসেছি। রাস্তা এতটাই খারাপ যে সাধারণ মানুষকে হেঁটে ওঠা খুব মুশকিলে ফেলে দিচ্ছে। প্রচুর মানুষ হেঁটে হেঁটে ওপরের দিকে উঠছে, কিন্তু ফিট না থাকলে তপোবন আসতে আমি বারণই করব। তারা গোমুখ দেখে চলে যাক ঠিক আছে, কিন্তু তপোবনের রাস্তা সত্যিই খুব খারাপ। তপোবন কিন্তু গোমুখ গ্লেসিয়ারের পাশ থেকেই যায়, ওইটা হচ্ছে গোমুখ গ্লেসিয়ার। আমরা ফেরার দিন ওই পথ দিয়ে ফিরবো বা ওর সামনে একটু যাব, গিয়ে দেখব। আর এই হচ্ছে রাস্তা দেখুন, মারাত্মক বাজে রাস্তা সত্যি।
অবশেষে একটু ঝর্ণার সন্ধান পেলাম। এখান থেকে আমাদের গাইড কপিল ভাই জল ভরে দিল। আর এখনো মানুষ দেখুন কত নিচ থেকে হেঁটে হেঁটে আসছে। আর ওইটা হচ্ছে গোমুখ গ্লেসিয়ার, আমরা নিচে ফেলে এসেছি। পাথর ছুঁড়ে ছুঁড়ে দেখুন রাস্তা বানাচ্ছে, আর সব লোক নিচ থেকে ধীরে ধীরে আসছে। আমাদের উত্তমবাবু আসছে দেখুন, এক কঠিন রাস্তা বানানো রাস্তায় আসতে হচ্ছে। তপোবনে চলে এসেছি অনেক কষ্টের পর, একটা অ্যাচিভমেন্ট। আর যারা আসবেন তারা কিন্তু এই টেন্টগুলো, কিছু ফিক্সড টেন্ট আছে, যদি ফাঁকা থাকে 1500 টাকা করে ভাড়া পাওয়া যায়। আর আমরা থাকবো মণিবাবার আশ্রমে। চলে আসলাম মণিবাবার আশ্রমে। খাওয়া দাওয়া 1300 টাকা বোধ হয়, এখনও কনফার্ম হয়নি, দেখা যাক। এই হচ্ছে আশ্রমের দেওয়ালের কিছু অংশ, ওইদিকে আর একটা অংশ আছে। ঢুকে পড়ছি মণিবাবার আশ্রমে, সুন্দর ব্যবস্থাপনা। জুতো খুলে ভেতরে ঢুকে পড়ছি, খুব ছোট্ট একটা ঘর। আন্দার যাও, नहीं তো बैठো। Thank you. এই হচ্ছে মণি বাবা। Thank you ভাইয়া। এখন দাঁড়িয়ে আছি মণি বাবার আশ্রমের ভেতরে। আমাদের বৈকুণ্ঠ স্যার ড্রেস করছেন। এইটা হচ্ছে আশ্রমের ভেতরেরটা। এই রিমোট এরিয়ায় এটুকু পাওয়া গেছে, এটাই অনেক। তবে এই ঘরগুলো কিন্তু বেশি গরম টেন্টের তুলনায়। পেছনে দেখছেন নন্দন বনে ব্লু শিপ ঘুরে বেড়াচ্ছে। অনেক ব্লু শিপ পাহাড়ের ওপরে দেখুন এরা ঘাস খাচ্ছে। এরা কিন্তু জঙ্গলি, এরা পোষ মানে না, এরা এখানেই থাকে। এটা একটা যেহেতু ন্যাশনাল পার্ক। আর ডান দিকে হচ্ছে আকাশগঙ্গা। এটা কেন আকাশগঙ্গা? যেন অনেক ওপর থেকে নদীটা বয়ে আসছে। এই আকাশগঙ্গার জলটা কিন্তু গিয়ে আবার ভাগীরথীতে মিশছে। আর সামনে দেখছেন শিবলিঙ্গ, আর ওদিকে আছে ভাগীরথী 1 2 3, দেখাবো একটু পরে। মাউন্ট শিবলিং, সামনেরটা হচ্ছে মাউন্ট শিবলিং। বেরিয়েছিলাম আকাশগঙ্গার পাশ ধরে নন্দনবনের দিকে যাব, কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে গেল, পুরো মেঘে ঢেকে গেল আর স্নোফল হচ্ছে। স্নোফল দেখা যাবে না, ছোট ছোট স্নোফল। তাই আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ব্যাটারি ড্রেনও হচ্ছে। পেছনে দেখতে পাচ্ছেন সাদা রোদে ঝলমল করছে, কিন্তু আমার এখানে ছায়া, কারণ সামনে একটা বড় পাহাড় আছে। সিনিক বিউটি অসাধারণ, চারিদিকটা দেখুন। এদিকে হচ্ছে মাউন্ট শিবলিং। মানে কষ্ট যতটা হয়েছে ততটা আনন্দ হচ্ছে। তবে আমি কিন্তু সবাইকে সাজেস্ট করব না, কথা জড়িয়ে যাচ্ছে, মারাত্মক ঠান্ডা, 0 ডিগ্রির কাছাকাছি ঠান্ডা। সবাইকে বলবো দরকার নেই এত কষ্ট করার। যদি আপনি প্রচুর ফিট হন তাহলে আসবেন, এটা আমার অভিজ্ঞতা। এবার যদি ফিট কম হন তাহলে অনেক সময় লাগবে, অনেক এক্সস্ট হবেন। তো আমাদের মতো পাবলিক হলে অসুবিধা নেই, আমি এনজয় করছি। চারিদিকে সাদা বরফ আবৃত পাহাড়, শিবলিং, ভাগীরথী 1 2 3, চারিদিক থেকে একটা অসাধারণ সৌন্দর্য উপভোগ করছি। সামনে বিভিন্ন হাইকিং কোম্পানিরা টেন্ট পেতেছে, এখানে ফাঁকা টেন্টে 1500 টাকায় থাকাও যায়, তো অসুবিধে নেই। শুধু আসাটা লাস্ট 6 কিলোমিটারের মধ্যে, মানে টোটাল 6 কিলোমিটারের মধ্যে লাস্ট 2 কিলোমিটার অসাধারণ কষ্টের, তাই এটা একটা বড় ফ্যাক্টর।
তপোবনে আশ্রমের ভেতরের খাবার ভাবা যায়, এই উঁচুতে এই খাবার ওরা সার্ভ করছে, কল্পনার বাইরে। তপোবনে সকালের আকাশ সত্যিই অসাধারণ। দেখুন পাহাড়ের ওপর সূর্যের আলো পড়েছে। Bhagirathi 1 2 3 Mount Shivling. নির্জন একটা পরিবেশ, টেম্পারেচার 0 ডিগ্রির কাছাকাছি। কালকে সন্ধ্যার ভিডিও আপনারা দেখেছেন। আর এই যে নদীটা বয়ে যাচ্ছে এটাকেই বলা হয় আকাশগঙ্গা। এটা সমতলের মতো একটা বা ভ্যালির মতো একটা জায়গা দিয়ে বয়ে যায়। এখানে ব্যাটারি বাঁচিয়ে রাখাই একটা কষ্টের কাজ। তো দারুণ দারুণ একটা দৃশ্য উপভোগ করলাম, ভালো লাগলো আমাদের তপোবন যাত্রা। এখন সকাল 5:30 বাজে, আর এই সামনেই হচ্ছে মণিবাবার আশ্রমের ওপরের দিকের অংশ। এখানে কিন্তু একটা সমস্যা আছে, টয়লেট বা পটি নেচারে করতে হবে, পার্মানেন্ট কোনো স্ট্রাকচার নেই। টিস্যু পেপার নিন, পাথরের আড়ালে বসে পড়ুন, সব জায়গাতেই তাই। তবে ইন্ডিয়া হাইক টাইপের কোনো অর্গানাইজেশনের সাথে আসলে তারা পার্মানেন্ট একটা ফিক্সড ক্যাম্প করে দেয়, সেখানে কিন্তু কমোড বা পটি থাকে না, সেইখানে সবাই পটি করছে, সেটা আরও বোধহয় নোংরাদায়ক। তো চয়েস আপনার, নেচারেও করতে পারেন বা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আসলে ওদের যে স্ট্রাকচার করে দেওয়া থাকবে, একটা কাপড় দিয়ে ঘেরা জায়গা থাকবে, সেখানে করতে হবে। ঠিক আছে? এটা হচ্ছে তপোবনের টপ। এখানে একটা শিবলিঙ্গ এবং শিবের ত্রিশূল, কিছু পয়সা, একটা 100 টাকার নোটও আছে। আর উল্টো দিকে হচ্ছে মাউন্ট শিবলিঙ্গ, এদিকে হচ্ছে ভাগীরথী 1 2 3। প্রচুর মানুষ ছবি টবি তুলছে, অনেকে এসছে এই জায়গাটায়। এই জায়গাটা দেখো, 7:13 বাজে, ঠান্ডাটা একটু কমেছে, সূর্য উঠেছে। আমরা এখন তপোবন ছেড়ে গোমুখ হয়ে একেবারে গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দেব। সাইডটা একটু দেখুন, এই হচ্ছে মণিবাবার আশ্রম, যেখানেই আমরা নাইট স্টে করেছিলাম। ঝলমলে ওয়েদার। আমরা মণিবাবার আশ্রম ছেড়ে চলে যাচ্ছি। লাস্টে একটা সেলফি, ও উসকো শিবলিঙ্গ লেনা হ্যায়। আর আমাদের কপিল ভাই গাইড ছবি তুলে দিচ্ছে। লাস্ট একটা ছবি, যেটা স্মৃতি, স্মৃতি বা মেমোরি।
মেমোরি, ঠিক আছে,
আর এই হচ্ছে আমাদের মণি বাবা, তাই তো? তো যার আশ্রমে ছিলাম, অসাধারণ ওনার আতিথেয়তা, খুব ভালো লাগলো।
আমাদের মহারাজ।
উনি যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছেন সেটা অতুলনীয়। কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন। এখানে থাকলে জেনারেলি ঠান্ডার জন্য কোনো অসুবিধা হবে না, গরমে সুন্দরভাবে থাকতে পারবেন।
আর খাওয়া দাওয়া সব কিছু এক্সেলেন্ট।
খাওয়া দাওয়া সব কিছু এক্সেলেন্ট, এক্সেলেন্ট, সব ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ?
महाराज जी हम लोगों के लिए जो कुछ किया है वो हमारा एक्सपेक्टेशन से बहुत ज़्यादा है। हम लोग ऐसा सोचा था नहीं कि यहाँ पे यहाँ हाँ इतना ज़्यादा मिलेगा।
कि इतने ठंडे में, इतने रिमोट एरिया में इतना अच्छा परिसेवा मिल सकता है।
तो हम सबको रिक्वेस्ट करूँगा कि महाराज के पास आइए, उसके साथ 10 मिनट बिताइए और देखिए कितना बड़ा मानुस है वो।
कोई अगर आएगा। और इसका ये जो परिवेश है तपोवन का, वो भी एक अलग सा परिवेश है। ये समतल में और कोई भी नहीं, किधर भी नहीं मिलेगा। Thank you. Akashganga নদীর সাইডগুলো দেখুন পুরো বরফ হয়ে গেছে। লাস্ট তপোবন থেকে দেখে নিচ্ছি শিবলিঙ্গ ভাগীরথী 1 2 3। আর এই যে এটা হচ্ছে আকাশগঙ্গা, নেমে যাচ্ছে নিচের দিকে, গিয়ে একেবারে গোমুখের কাছে মিশবে। এবার নামার পালা, গোমুখের কাছে একটু ভিডিও করব, আর রাস্তার ভিডিও করব না। আর আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, আমাদের কষ্ট পরিশ্রম ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।